স্যার আইজাক নিউটনের দ্বিতীয় যে সূত্রটা গতি সংক্রান্ত সেটা শিখব, কিন্তু এটা শেখার আগে আমাদেরকে একটা নতুন রাশি শিখে নিতে হবে। ওটাকে বলা হচ্ছে ভরবেগ, বা ইংরেজিতে যেটাকে আমরা বলি হচ্ছে মোমেন্টাম। তো মোমেন্টাম বা ভরবেগ নামের মধ্যেই কিন্তু তার পরিচয় আমরা পেয়ে যাচ্ছি মোটামুটি, যে নামের মধ্যে ভর আছে আর বেগ আছে, এবং তোমরা বুঝেই যাচ্ছ সংজ্ঞাটা আসলে কি হবে। মোমেন্টামকে নর্মালি আমরা পি দিয়ে প্রকাশ করে থাকি, ভরবেগকে পি দিয়ে। তাহলে পি হচ্ছে ভর ইন্টু বেগ। তাহলে এটা কিন্তু কিছুই না যে বস্তু, একটা বস্তু যার ভর হচ্ছে এম, মনে করো সেটা যে কোনো একটা বেগ ভি নিয়ে গতিশীল, তাহলে ওই অবস্থায় ওই মুহূর্তে তার ভর বেগ হবে তার ভর ইন্টু বেগ, মানে গুণ করলে যা হয় ভরবেগ। এখন ভরবেগ তো আমরা শিখলাম, এটা তো আহামরি কিছুই না। এখন আমার একটা কোশ্চেন হচ্ছে, ভর আর বেগকে গুণ করে তুমি নতুন একটা রাশি নামালা বানালা, সেটা হচ্ছে ভরবেগ। তাহলে তুমি তো চাইলে ভর ত্বরণ নামে রাশি বানাইতে পারো, বেগ ত্বরণ নামে রাশি বানাইতে পারো, যে কোনো দুইটা রাশি, তারপরে হচ্ছে তুমি দৈর্ঘ্য ভর রাশি বানাইতে পারো, যে কোনো দুইটা গুণ করে নতুন নতুন রাশি বানাইতে পারো। বিজ্ঞানীরা সেরকম বানিয়েছে নাকি খুব বেশি বানায় নাই? তুমি খেয়াল করে দেখবা দৈর্ঘ্য ভর, ভর বে ত্বরণ, ত্বরণ বেগ, এই টাইপের কিন্তু রাশি নাই, বাট এরকম রাশি আছে ভর বেগ। কখন বিজ্ঞানীরা দুইটা জিনিসকে গুণ করে নতুন রাশি বানায়? কি অ্যান্সার আমি দিব না তোমরা চিন্তা করবা? তোমরা চিন্তা করলেই ভালো, তারপরেও আমি প্রথম অবস্থা যেহেতু একটু তোমাদেরকে ধারণা দিব, বাট পুরোপুরি চিন্তা তোমরা করবা। ভর বেগ, ভর আর বেগ কেন একসাথে আমাদের জানার দরকার হলো বা কখন জানার দরকার হয়, সেটা হচ্ছে আমি জাস্ট উদাহরণ দিয়ে বলবো। মনে করো এইটা খুব ভারী একটা জিনিস, এটা এদিকে আসছিল, আর এইটা মনে করো খুব হালকা একটা জিনিস, খুবই পাতলা, খুবই ছোট হালকা জিনিস, সেটা এইদিকে যাচ্ছিল। এরপরে যখন দুইটা এরকম পরস্পরের সাথে সংঘর্ষ করলো, এমনই সংঘর্ষ করলো যে একটা আরেকটা পেটের মধ্যে ঢুকে গেল, মনে করো, হ্যাঁ, এটা এটার ভিতরে ঢুকে গেল, বা একটা এটার সাথে এরকম আটকে গেল কোনোভাবে, আটকে নাও যেতে পারে, আমি আটকে যাওয়াটাই কনসিডার করলাম। আটকে যদি যায় তাহলে এই পিচ্চিরা যাচ্ছিল এদিকে, হুম, আর এই এই ভট্টু যেটা মোটা, হ্যাঁ, ও যাচ্ছিল এদিকে, দুইটা তারপরে এরকম আটকায় গেল। এখন প্রশ্ন হচ্ছে, আটকায় যাওয়ার পর যখন দুইজন মিলে একজন হয়ে গেল, তখন এই সিস্টেমটা এইদিকে যাবে, মানে মিলে যেটা দুইটা মিলে যে একটা হয়ে গেল, সেটা কি ওইদিকে যাবে না এইদিকে যাবে?
এখন মোটামুটিভাবে আমি জানি তোমাদের মধ্যে অধিকাংশ যেটা মনে করতেছো সেটা হচ্ছে এইদিকে যাবে, এটা না জানার কি হলো। এবং তুমি কিভাবে এটা ধারণা করলা? তুমি ধারণা করছো যে এটা অনেক মোটা সোটা জিনিস, ভারী জিনিস। মনে করো যে কুস্তি খেলার মধ্যে, হ্যাঁ কুস্তি খেলার মধ্যে আসে, মনে করো আমি আর ওমাগা কুস্তি করতে গেছি, হ্যাঁ এটা হচ্ছে আমি লিকলিকে ফিনফিনে, আর এটা হচ্ছে ওমাগা। আমিও এরকম দৌড় দিলাম, ওমাগাও দৌড় দিল, দুইজন ধাক্কা খেলাম, ধাক্কা খেয়ে পরস্পরকে এইভাবে ধরলাম, ধরার পর তারপর আমরা কোন দিকে যাব এটা নিয়ে কারো কোনোই সন্দেহ নাই যে দুইজন মেলার পরে আমরা এইদিকে যাব, ওমাগা আমাকে ঠেলে ধাক্কে ওই দিকে নিয়ে যাবে। আমার শক্তি সম্পর্কে তোমাদের এত খারাপ ধারণা, তো যা হোক আর কি, আমার নিজেরও খারাপ ধারণা। আচ্ছা যা হোক, তখন আমি তুমি কি বললে যে হ্যাঁ এটা তো না বোঝার কি হয়েছে, যেটা ভারী সেইটাই হচ্ছে হালকাটাকে টেনে উল্টা দিকে নিয়ে চলে যাবে। বাট এটা তুমি এত গ্যারান্টি দিয়ে বলতে পারো না। আমি চাইলে আমি চাইলেই অবশ্য হবে না অবশ্য, যা হোক আর কি, তত্ত্বীয়ভাবে ধরো এইটা যদি ওমাগা হয় বিশাল দেহি মোটকু, আর এইটা যদি আমি হই, ঘটনাটা এরকমও হতে পারে আমি ওমাগাকে ঠেলে ওইদিকে নিয়ে চলে যেতে পারি। সেটা কিভাবে হতে পারে? সেটা হতে পারে এইভাবে যে ওমাগা যদি খুব অল্প স্পিডে এদিকে আসে, আর আমি হালকা ঠিক আছে বাট আমার স্পিড প্রচণ্ড, মনে করো ওমাগা এদিকে আসতেছিল just one metre per second বেগে ধরো, এগুলো যদিও একটু অবাস্তব বেগ হচ্ছে, আর আমি যাচ্ছিলাম ভয়াবহ স্পিডে, মনে করো ten thousand metre per second বেগে। ওমাগার ভর কত কেজি আর হবে, দুইশো কেজি ধরো, আর আমার ভর কত কেজি, এই নিয়ার অ্যাবাউট ফিফটি কেজির মতো আর কি হবে। এইবার যদি আসলেই ধাক্কা আমরা খাই, ঘটনা যেটা ঘটবে আমি ওমাগাকে নিয়ে ওইদিকে চলে যাব। তাহলে দেখো তোমার আগে ধারণা ছিল ওমাগা আমাকে ঠেলে ওইদিকে নিয়ে যাবে, বাট এইবার ঘটনা হচ্ছে আমি ওমাগাকে ঠেলে ওই পাশে নিয়ে যাব। কিভাবে এটা সম্ভব হলো? কারণ আমার বেগ ছিল প্রচণ্ড, এত প্রচণ্ড বেগে যেয়ে গিয়ে যখন আমি হিট করবো ওকে, ও আর আমাকে ঠেকিয়ে রাখতে পারবে না, আমি ওকে নিয়ে সামনে চলে যাব। তাহলে তুমি আগে ধারণা করেছিলা ভারীটা আমাকে ঠেলে ওইদিকে নিয়ে যাবে, বাট আমি এখন দেখালাম যে না, হালকাটাই ওটাকে ওইদিকে নিয়ে যেতে পারে। আবার ভারীটাও কিন্তু এটাকে এদিকে নিয়ে যেতে পারে, আবার এমনও হতে পারে দুইটা ধাক্কা খেয়ে একদম থেমেও যেতে পারে। মূল ব্যাপারটা কি আমি এখন একটু হিসেব করে বলি। এটা টেন থাউজেন্ড না, একটু কমায় ধরি হিসাবের সুবিধার জন্য। এটা মনে করো ফিফটি আর আমার বেগ মনে করো হান্ড্রেড মিটার পার সেকেন্ড। এখন দেখো এই হান্ড্রেড আর ফিফটি গুণ করলে কত হয়, সেটা হচ্ছে ফাইভ জিরো জিরো জিরো, পাঁচ হাজার। আর এইখানে দেখো দুইশো আর এক, এটা গুণ করলে কত হয়, দুইশো ইন্টু এক মানে হচ্ছে দুইশো। তাহলে আমার ভর আর বেগের গুণফল পাঁচ হাজার, ওমাগার ভর আর বেগের গুণফল হচ্ছে দুইশো।
এইবার যদি ধাক্কা আমরা খাই তাহলে আমি ডেফিনেটলি ওমাগাকে নিয়ে ওই দিকে চলে যাব। তাহলে ব্যাপারটা নির্ধারিত হচ্ছে শুধু ভর দ্বারাও না, শুধু বেগ দ্বারাও না, কি দ্বারা? ভর এবং বেগের গুণফল দ্বারা। যেমন দেখো ওমাগার স্পিড এটাই থাকলো, বাট কোনোভাবে ওমাগা আরও অনেক ভারী হয়ে গেল। কত ভারী? মনে করো ওমাগার ভর কোনোভাবে ছয় হাজার কেজি হয়ে গেল, মানে দানবের চেয়েও ভারী আর কি। ছয় হাজার কেজি যদি হয়ে যায় সেক্ষেত্রে তার স্পিড এখন অনেক কম, বাট এইবার আমি এত স্পিড নিয়ে একশো মিটার পার সেকেন্ড স্পিড নিয়ে ধাক্কা করেও সুবিধা করতে পারবো না। সেক্ষেত্রেও ওমেগা আমাকে নিয়ে এদিকে চলে আসবে। কেন? কারণ আমার ভর আর বেগ গুণ করলে হয় পাঁচ হাজার, ওর ভর আর বেগ গুণ করলে হয়ে যায় ছয় হাজার, এবং তোমরা জানোই ছয় হাজার হচ্ছে পাঁচ হাজারের চেয়ে বড়, কাজে এইবার জিতবে ও। কাজে খেয়াল করো যে দুইটা জিনিসের মধ্যে যখন ধাক্কা লাগছে, ও আর কখন আমরা থেমে যাব, থেমে যাব বুঝতেই পারছো, যদি এটা হয় পাঁচ হাজার কেজি, এটা হয় এক মিটার পার সেকেন্ড, অথবা অন্যভাবে চিন্তা করো এটা যদি হয় আড়াই হাজার কেজি, এটা যদি হয় দুই মিটার পার সেকেন্ড, সেক্ষেত্রে গুণনফল পাঁচ হাজার, অথবা এটা যদি হয় পাঁচ মিটার পার সেকেন্ড, এটা যদি হয় এক হাজার কেজি, যে কোনোভাবে তুমি গুণ করে পাঁচ হাজার মিলাতে পারলেই হলো। যদি হয় পাঁচ হাজার, আমারটাও গুণ করে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচ হাজারকে ব্যালেন্স করে পরস্পর ধাক্কা খেয়ে থেমে যাবে। আর যে কোনো একটার ভর আর বেগের গুণফল যদি বেশি হয় তাহলে ওই বেশিটা যেদিকে যাচ্ছিল টোটাল সিস্টেমটা মিলে যাওয়ার পরও সেদিকে যাবে। কাজে এই যে জিনিসগুলো, এই যে পরিস্থিতিগুলো, এই পরিস্থিতিগুলো ব্যাখ্যা করার জন্য শুধু ভর জেনেও ব্যাখ্যা করা যাবে না, শুধু বেগ জেনেও ব্যাখ্যা করা যাবে না, এই দুইটার গুণনফল যেটা সেটা জেনে তারপর ব্যাখ্যা করতে হবে। এই জন্য ভর আর বেগকে একসাথে করে আমরা একটা নতুন রাশি তৈরি করেছি, ভর বেগ। ঠিক আছে, সূত্র তো এখনো বলাই হয় না, এখন সূত্র বলি। নিউটনের সেকেন্ড ল হচ্ছে বস্তুর ভর বেগের পরিবর্তনের হার। খেয়াল করো কথাটা, ভর বেগের পরিবর্তনের হার, এই জিনিসটা এইটা হবে ওই বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। ওই বস্তুর উপর যে প্রযুক্ত বল, যতটুকু বল প্রয়োগ করা হচ্ছে সেই প্রযুক্ত বলের সমানুপাতিক। এখন এখানে তো অনেকগুলো কথা, ভরবেগের পরিবর্তনের হার, প্রযুক্ত বল, তার সাথে আবার সমানুপাতিক। তো এই যে এই কথাটা সমানুপাতিক, এটার সাথে তোমরা মোটামুটি পরিচিত, বাট অনেকেই হয়তো ঠিক মতো পরিচিত না। এই জন্য সমানুপাতিক দিয়ে কি বোঝায়, এটার ধর্ম কি, কিভাবে এটা দিয়ে ক্যালকুলেশন করতে হয়, এইটা নিয়ে আমাদের একটা সিডি আছে। ওই সিডিটাকে আমরা নাম দিয়েছি ম্যাথমেটিক্যাল অপারেটর। ম্যাথমেটিক্যাল অপারেটর, এই সমানুপাতিক এটা এক ধরনের অপারেটর। সো তোমরা ওই সিডিটা আগে দেখে নিবে, সমানুপাতিক সংক্রান্ত কথাবার্তা ওখানে আছে, ওই সিডি দেখে তারপর এটা পড়লে তখন তোমার কাছে এটা ফুললি তুমি বুঝতে পারবে। কাজেই এইখানে বলার সময় আমি ধরে নিচ্ছি তোমরা সমানুপাতিক বোঝো, কাজেই এই সিডি দেখে আগে সমানুপাতিক বুঝে নিয়ে তারপর আমাদের এই কথাগুলো তুমি এই শিখবে বা এই তারপর এই সিডিটা দেখবে তুমি। তো মোটামুটিভাবে আমি তাও বলে দিচ্ছি যে এক্স একটা চলক, ওয়াই যদি আরেকটা চলক হয়, এবং আমি যদি বলি এক্স আর ওয়াই সমানুপাতিক, সেটা আমরা লিখি হচ্ছে এরকম একটা চিহ্ন দিয়ে, এই যে এরকম একটা চিহ্ন, এটাকে আমরা সমানুপাতিক চিহ্ন বলি। এই চিহ্ন দিয়ে এক্স আর ওয়াই যদি এরকম লিখি তাহলে এটার মিনিং হলো যে এদের মধ্যে একটা চলক যদি বাড়ে তাহলে আরেকটা চলকও বাড়ে, এবং শুধু নর্মালি বাড়ে না, আন্দাজে বাড়ে না, একই হারে বাড়ে। মানে এটা যদি বেড়ে ডাবল হয়ে যায় এটাও বেড়ে ডাবল হয়ে যাবে, এটা যদি বেড়ে পাঁচ গুণ হয়ে যায় এটাও বেড়ে পাঁচ গুণ হবেই হবে যদি সমানুপাতিক হয়। যেমন সমানুপাতিকের উদাহরণ কি কি আছে, অনেক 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 উদাহরণ আছে, তার মধ্যে ছোট্ট একটা উদাহরণ দেখো। যেমন ধরো কোথাও তুমি একটা লাঠি রেখেছো আর সূর্য কোথাও এক জায়গায় আছে, লাঠি রাখার কারণে এতটুকু একটা ছায়া পড়েছে, এটা একটা ছায়া। লাঠি যদি আরও বড় রাখো ছায়াও আরও বড় পড়বে, লাঠি যদি আরও বড় রাখো ছায়াও আরও বড় পড়বে। তাহলে মনে করো এক্স হচ্ছে লাঠির দৈর্ঘ্য, ওয়াই হচ্ছে ছায়ার দৈর্ঘ্য। তাহলে কিন্তু আমরা বলতে পারি লাঠির দৈর্ঘ্য আর ছায়ার দৈর্ঘ্য পরস্পরের সমানুপাতিক, কারণ একটা যত হারে বাড়ে আরেকটাও তত হারে বাড়ে। এই ব্যাপারটাকে বলে সমানুপাতিক। তো এটা তোমরা ওই অপারেটর ওই সিডিটা থেকে আরও ডিটেল দেখে নিবে। তো এখানে বলছে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। মানে আমরা যদি আর কিছু নাও বুঝি অন্তত এটা বুঝতেছি যে প্রযুক্ত বল যদি বাড়ে তাহলে ভরবেগের পরিবর্তনের হারও বাড়বে, প্রযুক্ত বল যদি কমে বস্তুর উপর প্রযুক্ত বল, ভরবেগের পরিবর্তনের হারও কমবে।